তাহলে বুঝতে পারবে কে কার হেডলাইট চুরি করেছে, হিরো এক্সট্রিম চুরি করেছে নাকি হোন্ডার স্টাইল হোন্ডা সিবিতেই দিয়েছে, তাহলে বুঝতে পারবে। এত বড় কোম্পানি ভাই, চোর কখনোই হওয়া সম্ভব না। চুরি কারা করে তাদের দেখলে বোঝা যায় যে তারা কিসের কপি করেছে, এর আগে তাদের বাবা কেমন ছিল, তাদের দাদা। আমি তোমাকে একটু টোটাল দিয়ে শোনাচ্ছি। তো এখানে দাঁড় করালাম, দেখো আমি আগে পাশে করছি, দেখো এপা দেখো আর এপা দেখো, মানে কোনো রকমের সমস্যা যদি বলো যে কোনো রকমের সমস্যা, একদম না। বাইক আর বাইক ইজি, একদম ইজি, একদম ইজি। বাইকে পা আসছে। আর বললে যে আগের যে ইউএসডি ফগ ওটা কেমন কাজ করে তোমাদের সেটা দেখাতে, দেখো সিম্পল এক হাতে দেখতে পাচ্ছ না, ক্যামেরা একটু সামনে আনবো, পুরো ইজি ভাই। আর পিছনের যে সকার আছে ওটাও পুরো ইজি। তো এর ইউএসডি ফগ যেটা দিয়েছে সেটা একদম মাখনের মতো চলছে। এর আরেকটা প্রশ্ন তোমরা আমাকে খুবই আকারে জিজ্ঞাসা করছো যে দাদা এটা পিলিয়ন নিয়ে চলা যাবে কিনা। ভাই দেখো সিটের অবস্থা দেখো, সিটটা অনেকটাই বড়, কিন্তু পিছনে যে বসবে তার অবস্থা সিরিয়াস হবে ভাই। সত্যি লেডিস নিয়ে বসাটা খুবই কষ্টসাধ্য, কিন্তু ভাই রাইডিং করা যাবে, তিনজনও বসা যাবে। এবং আমি আমার ফ্যামিলি নিয়ে এই বাইকটায় বসবো, তোমাদেরকে সে ভিডিও আমি দেখাবো। আর সামনে হয়তো বা সেই ভিডিও নিয়ে আসবো তোমাদের মাঝে যে বাইকটা নিয়ে তিনজনে বসা যাবে কিনা, আর বাইকটা বসে কেমন কমফোর্টেবল এটাও তোমাদের অবশ্যই বলা লাগবে ভাই। এটা বাইক ভাই আর কমফোর্টেবলের রাজা, একা বসে চালিয়ে খুবই মজা ভাই। এটাকে কখনো কেউ বুঝতে পারবে না যে 125 সিসির একটা বাইক ভাই, এটা দেখলে মনে হবে বড় কোনো হায়ার সিসির বাইক। আর যে ব্যাপারটা নিয়ে কথা বলবো, এই হেডলাইটটা নাকি হিরো এক্সট্রিমের থেকে চুরি করা। আরে ভাই, এর 1000 সিসির বাইকটা সিবি তোমরা দেখে আসো, তাহলে বুঝতে পারবে কে কার হেডলাইট চুরি করেছে, হিরো এক্সট্রিম চুরি করেছে নাকি হোন্ডার স্টাইল হোন্ডা সিবিতেই দিয়েছে, তাহলে বুঝতে পারবে। এত বড় কোম্পানি ভাই, চোর কখনোই হওয়া সম্ভব না। চুরি কারা করে তাদের দেখলে বোঝা যায় যে তারা কিসের কপি করেছে, এর আগে তাদের বাবা কেমন ছিল, তাদের দাদা কেমন ছিল, তাদের বড়দাদা কেমন ছিল, সেটা দেখলেই তোমরা বুঝতে পারবে।